গৃহপালিত কুকুর চুরি করে তা কাটার অভিযোগকে কেন্দ্র করে উত্তপ্ত কৈলাসহরের ইরানি থানার অন্তর্গত হীরাছড়া এডিসি ভিলেজের ১ নম্বর ওয়ার্ড এলাকা। বুধবার গভীর রাতে সংঘটিত এই ঘটনায় হামলা পাল্টা হামলা আহত হয়েছেন অন্তত ৭ জন। বর্তমানে এলাকায় মোতায়েন রয়েছে পুলিশ ও টিএসআর বাহিনী। তবে পলাতক মূল অভিযুক্ত পিন্টু দাস। আজকাল সমাজে যেন ক্রমে সর্বভোগীর সংখ্যা বাড়ছে। এরা যেন যা পায় তা খেয়ে নিতে বিন্দু মাত্র বিলম্ব করে না। এমনই ঘটনা ঘটল কৈলাসহরের ইরানি থানার অন্তর্গত হীরাছড়া এডিসি ভিলেজের ১ নম্বর ওয়ার্ড এলাকায়। অভিযোগ, কয়েকদিন আগেই ওই এলাকার তিন যুবক একটি গৃহপালিত কুকুর চুরি করে এবং তা কেটে মাংস খায়। ঘটনাটি জানতে পেরে কুকুরের মালিক তিনজনের বিরুদ্ধে ইরানি থানায় মামলা দায়ের করেন এবং মামলা রেজিস্ট্রি করার পর পুলিশ অভিযুক্তদের মধ্যে দুজনকে গ্রেপ্তার করলেও পিন্টু দাস নামের এক যুবক পলাতক। অভিযোগ, পলাতক পিন্টু দাস বুধবার রাতে তার কয়েকজন আত্মীয়কে নিয়ে কুকুরের মালিক রাজারাম নুনিয়া মুন্ডার বাড়িতে হামলা চালায়। এ সময় দুপক্ষের মধ্যে সংঘর্ষে আহত হন রাজারাম নুনিয়া মুন্ডা এবং তার স্ত্রী সূর্যি গৌড়, গোলাপ চাষা, বোধন চাষা, সুলতান আলী, চন্দন দাস এবং সোমা বাউরি। ইরানি থানার পুলিশ রাতে ঘটনাস্থলে গিয়ে আহতদের উদ্ধার করে ঊনকোটি জেলা হাসপাতালে পাঠায়। আহতদের মধ্যে চন্দন দাসের চোখে গুরুতর আঘাত লাগায় তাকে বৃহস্পতিবার আগরতলায় রেফার করা হয়েছে। সূর্যি গৌড় এবং সুলতান আলী এখনও জেলা হাসপাতালে চিকিৎসাধীন। বাকি চারজনকে প্রাথমিক চিকিৎসার পর বৃহস্পতিবার সকালে ছেড়ে দেওয়া হয়।
হীরাছড়াতে গতকাল অ্যাকচুয়ালি <clears throat> 2 দিন আগে একটা মানে হীরাছড়াতে একটা কুকুর নাকি মানে মারছে, এরকম কয়া সেরা একটা কমপ্লেন হয়েছিল আর কি, বা একটা সমস্যা হয়েছিল ওইখানে। তো কুকুর মারছে কয়া সেরা অভিযোগ পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা এই এখানে থেকে দুইজন লোকরে অ্যারেস্ট করছিলাম।
এই নিয়ে ইরানি থানার ওসি বিরাজ দেববর্মা জানান, অভিযুক্তদের বিরুদ্ধে পুলিশ আইনগত ব্যবস্থা নিচ্ছে। বর্তমানে এলাকায় পুলিশ ও টিএসআর মোতায়েন রয়েছে। পরিস্থিতি এখন নিয়ন্ত্রণে রয়েছে।
নিছি। তো এটার পরিপ্রেক্ষিতেই গতকালকে মানে আবার তাদের মধ্যে একটা ঝগড়াঝাটি শুরু হয়েছে আর কি, এই কুকুর সমস্যা নিয়ে। তো তখন তাদের মধ্যে অনেক মারপিট হয়েছে, কিছু মারপিট হয়েছে। তো 7 জনের মধ্যে ইনজুর্ড হয়েছে, মতো ইনজুর্ড হয়েছে। তাদেরকে আমরা কৈলাসহর হসপিটালে পাঠাই দিছি এবং তাদের চিকিৎসা কি চলতেছে এটাও আমরা খবর নিছি। আর এখন আমরা ছড়াতে আমরা পুলিশ টহল লাগাইয়া রাখছি। এলাকা মোটামুটি শান্তি, এখন কোনো সমস্যা নেই, পিসফুল আছে। মোট 8 জনের মতো আহত হয়েছে।
উল্লেখ্য, আহত চন্দন দাস ও ছোমা বাউরি অভিযুক্ত পিন্টু দাসের নিকট আত্মীয়। এই ঘটনার পর বৃহস্পতিবার বিকেল পর্যন্ত থানায় কেউই নতুন করে মামলা দায়ের করেনি। এদিকে পশু সুরক্ষা সংস্থা Go Green and Help Stray Animal এর প্রতিষ্ঠাতা সভাপতি কুন্তলা সিনহা কুকুর কাটাকে ঘিরে এই বর্বর ঘটনার বিরুদ্ধে সরব হয়েছেন। তিনি জানান, এই ঘটনায় যারা জড়িত তাদের সবাইকে দ্রুত গ্রেপ্তার করতে হবে। সংশ্লিষ্ট সংস্থা ইতিমধ্যে থানায় ডেপুটেশন জমা দিয়েছে। স্থানীয় একাধিক সূত্রের দাবি, মূল অভিযুক্ত পিন্টু দাস শুধু কুকুর নয়, দীর্ঘদিন ধরে গরু, নন্দী, শিয়াল ও অন্যান্য বন্যপ্রাণী মেরে অবৈধভাবে মাংস বিক্রি করে আসছে। তার এক আত্মীয় শাসক দলের বুথ স্তরের নেতা হওয়ায় পুলিশ পুরো ঘটনার যথাযথ তদন্ত ও কঠোর পদক্ষেপ নিতে পিছিয়ে রয়েছে বলেও অভিযোগ করেছে। তবে এই ঘটনাকে ঘিরে এলাকায় এখনো উত্তেজনা বিরাজ করছে, যদিও প্রশাসনের পক্ষ থেকে শান্তি বজায় রাখার চেষ্টা জারি রয়েছে। Bureau report, News Vanguard.